গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে মটরের ডাল দিয়ে তোমাদের সঙ্গে ডোগার রেসিপিটা শেয়ার করব। মিষ্টি কুমড়ার ডোগা, বেশি একটা ডোগা না বেরোচ্ছে না, শীতের জন্য একদম গাছটা ঝেমটে গেছে। তো ওই যে মা হচ্ছে ডোগাগুলো কাটছে। তো এরকম করে ডাল খেতে কিন্তু হেভি টেস্ট লাগে। আর সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো আর কি। তো ডোগাগুলো আবার পড়েও যাচ্ছে, এই দু একটা ডোগা হয়ে যাচ্ছে। ডোগাগুলো রোগা রোগা খুব একটা না, কিন্তু গাছের জিনিস তো তবুও টেস্ট। এরকম করে ডাল খেতে কিন্তু সেই স্বাদ। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এই যে ডোগাগুলো নিয়ে নিয়েছি, এখন ঘরে যাব। এই যে গাছটা দেখো, বেশি একটা ডোগা বেরোচ্ছে না, আর কি গাছটা কেমন নেতে গেছে। তো এই যে ডোগাগুলো নিয়ে চলে এসেছি, এখন ডাল বসাবো। তো এই যে ডোগা, মিষ্টি কুমড়া ডোগাগুলো দেখো, প্রথমে ননদ কেটে দিচ্ছে। তো ওখানে কতগুলো আর বাবু ওরা বসে আছে, তাই মাদুরটা পাতা হয়েছে। তো এখন কেটে দিচ্ছে। এগুলো কাটাকুটো হতে হতে আমি ততক্ষণে চলো ডালটা বসিয়ে দিই। তো এখানে দেখো আমি ছোলা আর মটরের ডাল ভিজিয়ে নিচ্ছি। আগে দেখতাম মা এভাবে রান্না করতো, সেই স্বাদ লাগতো। তো হচ্ছে একদম সহজ পদ্ধতিতে এই ডালটা। তো এখন ডালটাকে আগে ধুয়ে নিচ্ছি ভালোভাবে। দেখো, তো ডালটাকে ভালোভাবে ধুয়ে দেখো প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে জল দিয়ে দিলাম, ডালটা ভালোভাবে সেদ্ধ করে নেব। ডালটার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, কাঁচা লঙ্কা। এখন এটা আটকে দিয়ে গ্যাসে বসিয়ে দেবো। এটা আটকানো হয়ে গেল, গ্যাসটা জ্বালিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। এখন প্রেশারটা শুধু সিটি মারবে, যেহেতু মটরের ছোলার ডাল আছে তাই দুটো দুটো সিটি দিয়ে দিয়েছি। এখন নামিয়ে দেবো ডালটাকে। তো দেখো এরকম করে আমি হালকা মানে সেদ্ধ করে নিয়েছি, বেশি একটা সেদ্ধ করিনি কিন্তু। জলটা দেখো ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, এটা ডালে দেবো। আর এর মধ্যে ডোগাগুলো দিয়ে দিলাম ভালোভাবে একটু সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু ডালটাকে আগে আমি সেদ্ধ করে নিয়েছি, ডোগাগুলো এর মধ্যে সুন্দর করে সেদ্ধ করে, আর ডালেও জল লাগবে, একবারে ফুটিয়ে নেব। ডালে লবণ দিয়েছিলাম, ওটা ডালের পরিমাণে, যেহেতু ডোগাগুলো দিতে হবে আর এতটা জল যাবে, তার জন্য এই পরিমাণে লবণটাও দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে সেদ্ধ হওয়ার অপেক্ষা। বন্ধুরা, মিষ্টি কুমড়ার ডোগা কিন্তু এইভাবে খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। তো দেখো ডালটাকে আমি হাফ হাফ করে সেদ্ধ করে রেখেছি, এখন ডোগাটাও সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে এখানে দিয়ে দেবো, একটুখানি ফুটিয়ে এর মধ্যে হলুদ দিয়ে ভালো করে নামিয়ে নেবো। বন্ধুরা, এইভাবে এই শীতে ডাল করলে কিন্তু খেতে সেই স্বাদ লাগে। সে জাল দিয়ে ভাত দিয়েই হোক, যে এমনি যদি খেতে চাও তাও দারুণ লাগে। একদম মশলা টশলা ছাড়া খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। এর মধ্যে এখন দিয়ে দেবো হলুদ, এক চামচেরও কম হলুদটা এখান থেকে একটু জল নিয়ে গুলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ফোটার অপেক্ষা, যেহেতু ডাল আর মিষ্টি কুমড়ার ডোগাটা অ্যাডজাস্টমেন্ট হয়নি, তাই এটা একটু ভালোভাবে ফুটিয়ে নেব। এদিকে দেখো ডালটাকে টকবক করে ফুটিয়ে নিয়েছি, এখন ফোড়ন দেওয়ার জন্য ডালটাকে ঢেলে নেব।
তো কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, কড়াইটা দিয়ে ভালোভাবে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি গোটা দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি চার পাঁচটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। বন্ধুরা ডালটা হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। চোখে মুখে যাবে লঙ্কা। দিয়ে দিচ্ছি আদা কুচি করে রেখেছি, মানে থেতো করে। তোমরা চাইলে এর মধ্যে আদা বাটা জিরে বাটাও দিতে পারো। তো একদম মশলা ছাড়া খুব সহজেই এইরকম করে ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে, একদম ঝামেলা ছাড়া। তো দেখো আদার কিন্তু একটা বেশ সুন্দর সেন্ট বেরিয়েছে। এখন ডালটাকে ঢেলে দেবো। তো ডালটাকে দেখো সুন্দরভাবে ভালোভাবে ফুটিয়ে নিয়ে ফোড়ন দিলে কিন্তু খুব সুন্দর আওয়াজ বেরোয় আর সেন্টটাও খুব ভালো লাগে। তো বন্ধুরা তোমরা চাইলে এর মধ্যে অনেকটা মশলাই অ্যাডজাস্ট করতে পারো। তো আমি একটুখানি হালকা একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এটা না দিলেও অপশনাল, না দিলেও এটা খেতে কিন্তু বেশ লাগবে। আর কিন্তু নিরামিষ ডালে মিষ্টিটা একটু মাস্ট, ওটা আমাকে দিতেই হবে, একটু মিষ্টি দিয়ে দেবো। তো দিয়ে দিচ্ছি চিনি। এখন এটা পুরো কমপ্লিট। তোমরা চাইলে গরম মশলার গুঁড়ো, ঘিটি ইউজ করতে পারো। তো আজকে আমি একদম সাদা মাঠা করে একেবারে মা ঠাকুমাদের মতো করে রান্না করলাম ডালটা। অবশ্যই তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর এটা ভাত দিয়ে খেলে কিন্তু দুর্দান্ত স্বাদ পাবে। তো এরকম শীতে কিন্তু অনেক রকমের ডোগাই পাওয়া যায়, মিষ্টি কুমড়া বলো, লাউ ডোগা বলো, যা দিয়েই রানবে না কেন খুব টেস্টি। তো এইভাবে ডাল কারা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো।